গণেশ উৎসব বা গণেশ চতুর্থীর দিনে পূজিত হন গণপতি বাপ্পা। বাড়ির পুজো, পাড়ায় সার্বজনীন পুজোয় মেতে উঠেছিল গোটা দেশ। মুম্বাইতে একসময় যে গণপতি পুজোর প্রচলন হয়, তা ধীরে ধীরে আরব সাগর পেরিয়ে কলকাতাতেও সমান তালে পূজিত হলেন সিদ্ধিদাতা। মধ্য কলকাতার অন্যতম প্রাচীন ও জাগ্রত পুজো নন্দলাল লাঠির গণেশ পুজো। কলকাতার ওয়েলিংটনের কাছে কমলালয় সেন্টারে পাঁচ দিন ধরে গণেশ আরাধনা করেন নন্দলাল রাঠি। পুজো উপলক্ষে বুধবার মহাভোগ বিতরণ করা হয়। এদিন আগত পথচলতি সাধারণ মানুষের হাতে ভোগ তুলে দেওয়া হয়।
পঞ্চাশ কেজি, তিনটে কালার আছে, গ্রিন, অরেঞ্জ, রেড। মোটামুটি আমরা নশো মতন প্লেটটা আমরা দিয়ে দিচ্ছি, আরও তিন চারশো আনতে গেছে। ছটা মোটামুটি সাড়ে ছটা নাগাদ থেকে আরম্ভ করি।
में आनंद मिलते हैं। बाबू का ganeshpuja का हम लोग का है राधे बाबू।
ganeshpuja রাঠি রাঠি বাবু करता है, राठी।
हो गया छब्बीस साल हो गया है।